তুমি কি ইউটিউবে ভিডিও বানাও কিন্তু ভিউ বা সাবস্ক্রাইবার বাড়ছে না? চিন্তা করো না, আজ আমি বলবো ইউটিউবে গ্রো করার এমন কিছু বাস্তব টিপস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওর শেষের পয়েন্টগুলো তোমার ইউটিউব জার্নিটা বদলে দিতে পারে। পয়েন্ট নাম্বার ওয়ান, ইউটিউবে গ্রো করতে চাইলে প্রথম কাজ হলো সঠিক নিশ বেছে নেওয়া। তুমি যেটা জানো, ভালোবাসো এবং মানুষ খুঁজে এমন একটা টপিক বেছে নাও, যেমন Bangla tech tips, motivation video, travel blogs এবং ভাইরাল ফানি ভিডিও। ভুল নিশ বেছে নিলে তুমি এক মাসে আগ্রহ হারিয়ে ফেলবে।
Point number two.
তোমার চ্যানেলের জন্য একটা প্ল্যান দরকার। ঠিক করো সপ্তাহে কয়টা ভিডিও আপলোড করবে, কোন দিনে করবে এবং কোন বিষয়ে করবে। প্ল্যান ছাড়া ভিডিও বানালে ইউটিউব বুঝতে পারে না তুমি সিরিয়াস কিনা। ধারাবাহিকতা মানেই অ্যালগরিদম তোমাকে পুরস্কৃত করবে।
Point number three.
একটা ভালো থাম্বনেইল হলো ভিডিওর দরজা। যদি দরজাটা আকর্ষণীয় না হয় তাহলে কেউ ঘরের ভিতরে ঢুকবে না। থাম্বনেইল বানাও এমনভাবে যেন চোখে পড়ে, কৌতূহল জগায় এবং স্পষ্ট হয়। টাইটেল এমনভাবে রাখো যেন মানুষ সেটি সার্চ করে।
Point number four.
প্রথম পাঁচ দশ সেকেন্ড নির্ধারণ করে যে দর্শক থাকবে কিনা। শুরুতেই এমন কিছু বলো যা দর্শক ধরে রাখবে, যেমন একটা সমস্যা বা একটা টিপস বা একটা গোপন তথ্য। যেমন, তুমি প্রতিদিন ভিডিও দিচ্ছ কিন্তু ভিউ আসছে না, কারণ এই তিনটা ভুল। দেখবে দর্শক থেমে যাবে।
Point number five.
মানুষ ইউটিউবে আসে কিছু শেখার জন্য বা আনন্দ পাওয়ার জন্য, তাই প্রতিটি ভিডিওতে কিছু না কিছু ভ্যালু দিতে হবে। ফাঁকা কথা বা রি আপলোড না করে ভিডিওতে নিজের অভিজ্ঞতা এবং বাস্তবসম্মত কথা তুলে ধরার চেষ্টা করো। দর্শক বুঝতে পারবে তুমি আসলেই কিছু দিতে চাও।
Point number six.
Video লম্বা হওয়া সমস্যা নয়, কিন্তু বোরিং হওয়া মারাত্মক ভুল। কাট ছোট রাখো, অপ্রয়োজনীয় কথা বাদ দাও এবং কথার মধ্যে বিরতি কমাও। ভিডিও যত ফুটে উঠবে মানুষ ততক্ষণই ভিডিও দেখবে।
Point number seven.
ইউটিউবে সার্চে আসতে গেলে এসইও দরকার। টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগে কিওয়ার্ড ব্যবহার করো, যেমন YouTube grow tips Bangla.
Point number eight.
ইউটিউবে একদিনেই কিছু হয় না, তুমি যদি ধারাবাহিকভাবে ভিডিও দাও ইউটিউব নিজেই তোমাকে তুলে ধরবে। ইউটিউব স্টুডিওতে যেয়ে দেখো কোন ভিডিওতে ভিউ বেশি হচ্ছে এবং কোন জায়গায় দর্শকরা ভিডিও ছেড়ে চলে যাচ্ছে। সেখান থেকে বুঝে পরের ভিডিওগুলো আরো উন্নত করো।
Point number nine.
ভিউ পাওয়ার সবথেকে বড় কৌশল হলো সম্পর্ক তৈরি করা। কমেন্টের উত্তর দাও, দর্শকের নাম নিয়ে ধন্যবাদ জানাও এবং তাদের প্রশ্নে ভিডিও বানাও। যখন দর্শক তোমাকে নিজের মতো মনে করবে, তখন তারা প্রতিটি ভিডিও দেখবে। তাহলে আজ থেকেই শুরু করো। নিশ বেছে নাও, নিয়মিত ভিডিও বানাও এবং ভ্যালু দাও। আর দেখো কয়েক মাসের মধ্যেই তোমার চ্যানেল কিভাবে পরিবর্তন হয়ে যায়। যদি এই ভিডিওটা তোমার উপকার আসে, তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং নিচে কমেন্টে জানাও তুমি কোন টপিকের ভিডিও বানাও।